ঠিক সময় রাত আটটার পরে আজকে কিন্তু একদম টিপটপ পলিউশন প্রত্যেকটা বাইক আছে ইনশাল্লাহ পালসার আছে গ্লামার আছে হ্যাং আছে রোডমাস্টার এর ভিতরে আছে পালসার হ্যাং কার কি বাইক আজকে আজকে কিন্তু এই লাইভে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ সবাই লাইভে শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চারটা কি অক্ষর জুম মার্টের কালেকশন দেখেন ভাই পুরো শোরুম ভর্তি আছে কালেকশন পুরা শোরুম ভর্তি আজকে বাইকের কালেকশন আজকে এই লাইনে গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ সকল শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার এসে চার চারটি অক্ষর

ঝগড়া করবি এদিকে দেখেন বড় মাথা আমেরিকান পণ্য আছে ওর রে ভাই একের পর এক কালেকশন আলহামদুলিল্লাহ রাত্রে কালেকশন জুম্মার দিন রাত্রে কালেকশন প্রচুর পরিমানে কালেকশন দেখেন মানে সুম ভর্তি কালেকশন এই ফোর মেকজার আছে নাইট্রে পার্সেল ওয়ান টু যার যেটা লাগে আজকে প্রত্যেকটা বাইকিং সেল অফার প্রাইস দেওয়া আছে সম্রাট বাইক গ্যালারি থেকে আর লেটে যে থেকে দেখছেন দ্রুত এখনই শেয়ার করে দেন লেটে দ্রুত লেটে এখনই শেয়ার করে দেন

মাত্র পঞ্চাশ হাজার টাকায় এই দিকে দেখতে পাচ্ছি প্লারিনা মাইলেশ্বর রাজা মাত্র চল্লিশ হাজার টাকায় এখানে রিস্কভার আছে মাত্র চল্লিশ হাজার টাকায় এখানে আছে লালবাখি মাত্র চল্লিশ হাজার আজকে সম্রাট

নর্থ সিংহ জেলা মাদবী পাশে স্ট্যান্ড শীতাবাড়ি মোড় মিট টাওয়ার মিট টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গেদারে অবস্থিত যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজ করবেন ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এইদিকে দেখতে পাচ্ছি কালেকশন ধামাকা অফারে আজকে অনলি ধামাকা কফারে শুধু চল্লিশ হাজার টাকায় এখানে চল্লিশ হাজার টাকায় পালসার এলএস মাত্র টাকায় এই পালসার আটচল্লিশশো টাকায় এই পালসার পঞ্চাশশো টাকায় এই পালসার পঞ্চান্ন টাকায় এই পালসার ষাট টাকায় এই পালসার ষাট এই পালচার প্রসূচনা থেকে এই পালচার প্রসূচনা থেকে এই পালচার প্রসূচনা টেকায় এই পালচার প্রসূচনা টেকায় এই পালচার আসূচনা টেকায় মানে অসংখ্য পালচারের কালেকশন সম্রাট আমাদের লোকেশনে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক সুপার মাইলেজ প্রিয়া আজকে আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার আটচল্লিশ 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 এখানে দেখতে পাচ্ছি গ্লামার আজকাল পাঁচচল্লিশ হাজার কাছে জামাকা

কি দিলো তামাকা কি দিলাম ভাই কি দিলো কি দিলো সম্রাট ভাই কি দামাকা দিলো ভাই সব বাইক আজকে আর কে পাঁচচল্লিশ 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 করে সম্রাট বাইক গ্যালারিতে গে